ক্যাথরিন পেরেজ শকদাম নামটি হয়তো প্রথমে এক সাধারণ ফরাসি তরুণী মনে হতে পারে। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, নিজেকে পরিচয় দিতেন একজন চিন্তাবিদ ও শিয়াপন্থী হিসেবে। ইরানি বিপ্লবের প্রশংসা করতেন, বিলাতে ফকি এর আদর্শে বিশ্বাস করতেন। এমনকি তার লেখালেখি পৌঁছে গিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও। সবকিছু দেখে মনে হতে পারে তিনি যেন ছিলেন ইরানের আদর্শ এক বন্ধু। কিন্তু এই বন্ধুত্ব ছিল এক শীতল ছুরির মতো, যা হাসি মুখে বুকে একেবারে ঢুকেছিল। ক্যাথরিন আসলে ছিলেন না কোনো সাধারণ লেখিকা বা গবেষক। তার পেছনে ছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ছায়া। তিনি ইরানে প্রবেশ করেছিলেন সাংবাদিকতার ছদ্মবেশে, কিন্তু তার লক্ষ্য ছিল অনেক গভীর, অনেক বেশি ধ্বংসাত্মক। ধাপে ধাপে তিনি রাজনীতিবিদদের সাথে ঘনিষ্ঠ হলেন, বিপ্লবী গার্ডের ভেতরে প্রবেশ করলেন, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির সঙ্গেও সাক্ষাৎ করলেন। গবেষণার অজুহাতে ইরানের নানা সংবেদনশীল এলাকা ঘুরে দেখলেন। কিন্তু সবচেয়ে বিপজ্জনক ছিল তিনি নারী মহলে প্রবেশ করেছিলেন নীরবে, নিঃশব্দে, অত্যন্ত সচেতনভাবে। তিনি উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে বন্ধু হয়ে উঠলেন। তাদের সঙ্গে চা খাওয়ার আড়ালে শুনে নিলেন স্বামীদের ডিউটির সময়, নিরাপত্তা ডিটেলস, গোপন ঠিকানা, সফরের সময়সূচি। নারীদের মুখ থেকে উচ্চারিত নিষ্পাপ কথাগুলো পরিণত হলো রক্তাক্ত নির্দেশনায়। কিন্তু সেই তথ্যগুলো পাঠানো হতো বাহিরে, মোসাদের হাতে। এই তথ্যভিত্তিক গোয়েন্দা কাজে একটির পর একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিপ্লবী গার্ডের কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী, রাডার অপারেটর, যাদের অবস্থান কেউ জানত না, তাদের মৃতদেহ পাওয়া যেত নিখুঁত ড্রোন আঘাতে। আর এই নিখুঁত অবস্থান নিতেন একজন নারী, ক্যাথরিন পেরেজ শকদাম। যখন সন্দেহ তৈরি হয় ঠিক তখনই তিনি ইরান ত্যাগ করেন। দরজা বন্ধ হওয়ার আগেই তিনি পালিয়ে যান। কিন্তু ততক্ষণে ইরানের নিরাপত্তায় একটি বিরাট ছিদ্র তৈরি করে ফেলেছিলেন তিনি। এই ছিদ্র দিয়েই ঢুকেছে বহু হত্যা ষড়যন্ত্র। আজও ইসরায়েল তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভ্যন্তরীণ নাশকতা চালিয়ে যাচ্ছে। এটা শুধু এক গুপ্তচর গল্প নয়, এটা একটি রাষ্ট্রের অন্তঃস্থ নিরাপত্তা ধ্বংসের উপাখ্যান। আজকের ছায়াযুদ্ধে গুলির কোনো শব্দ নেই, হত্যা হয় নারীদের হালকা কথোপকথনের মধ্য দিয়েই। ইরান আজ সেই ভয়ঙ্কর ক্ষতের মধ্য দিয়ে হাঁটছে। প্রশ্ন হচ্ছে, আর কত ক্যাথরিন লুকিয়ে আছে মুসলিম রাষ্ট্রগুলোর অন্দরমহলে? আর কত মৃত্যু লেখা হচ্ছে চায়ের আড্ডায়? তবে টাইমস অফ ইসরায়েলের সাথে এক সাক্ষাৎকারে পেরেজ শাকদাম বলেছেন, তিনি কোনো গুপ্তচর নন, বরং তার ইরান ভ্রমণের উদ্দেশ্য ছিল সাংবাদিকতামূলক তথ্য সংগ্রহ। তিনি বলেন, তিনি ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক ও সামাজিক গতিবিধি বোঝার জন্য সেখানে গিয়েছিলেন এবং তার ইহুদি পরিচয় গোপন রেখেছিলেন যাতে সহজে প্রবেশাধিকার পান। তিনি আরও দাবি করেন, তিনি ইরানের শাসন ব্যবস্থার সমালোচনা করেছেন, বরং ইসলামের প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে, বিশেষ করে নারীদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গির কারণে। 2000 সালে তিনি ঘোষণা করেন তিনি আর মুসলিম নন, বরং ইসরায়েলের প্রতি সমর্থন জানান। এদিকে বিভিন্ন সূত্র বলছে, পেরেজ শাকদাম 2015 সালে প্রথম ইরানে প্রবেশ করেন। ইরানের শিয়া ইসলামের প্রতি তার সমর্থনমূলক লেখা এবং ইয়েমেন তার সাংবাদিকতার কাজ ইরানি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে। এর ফলে তাকে 2015 সালে তেহরানে আমন্ত্রণ জানানো হয়। পরবর্তী ভ্রমণ 2015 থেকে 2017 সালের মধ্যে একাধিকবার ইরানে ভ্রমণ করেন। বিশেষ করে 2017 সালে তিনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের সময় উল্লেখযোগ্য কার্যক্রম পরিচালনা করেন, যার মধ্যে তৎকালীন প্রেসিডেন্ট প্রার্থী ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎ ও সাক্ষাৎকার অন্তর্ভুক্ত ছিল। 2021 সালের নভেম্বর পেরেজ শাকদাম টাইমস অফ ইসরায়েলের একটি ব্লগ পোস্টে লেখেন যে তিনি ইরানে নিজের প্রকৃত উদ্দেশ্য প্রকাশ না করে বরং নিজেকে মানিয়ে নিয়ে তথ্য সংগ্রহ করেছেন। তিনি বলেন, তিনি ইরানের শাসন ব্যবস্থার অভ্যন্তরীণ কার্যক্রম সম্পর্কে জানতে চেয়েছিলেন। এই লেখা ইরানি মিডিয়ায় ব্যাপক বিতর্কের জন্ম দেয় এবং তাকে ইসরায়েলি গুপ্তচর হিসেবে চিহ্নিত করা হয়। পেরেজ শাকদাম ইসরায়েল আমেরিকান গোয়েন্দা সংস্থা উইকিস্ট্রাক্টের সাথে কাজ করেছিলেন বলে জানা যায়, যা ইরানের বিরুদ্ধে কৌশল নিয়ে কাজ করে। তবে তিনি দাবি করেন যে তিনি কখনো মোসাদের জন্য কাজ করেননি। কিছু সূত্র, যেমন কিছু সামাজিক মিডিয়া পোস্ট এবং ওয়েবসাইট, দাবি করে যে তিনি ইরানি কর্মকর্তাদের সাথে মুতা, অস্থায়ী বিবাহ বা অন্যান্য ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছেন। তবে এই দাবিগুলো প্রমাণিত হয় এবং বিতর্কিত। পেরেজ শাকদাম এই অভিযোগগুলোকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছেন। বর্তমানে পেরেজ শাকদাম যুক্তরাজ্যে বসবাস করছেন এবং তিনি হেনরি জ্যাকসন সোসাইটির গবেষক এবং ফরওয়ার্ড স্ট্র্যাটাজি লিমিটেডের পরিচালক হিসেবে কাজ করছেন। তিনি ইরানের শাসন ব্যবস্থার সমালোচনা করেন এবং ইসরায়েলের সমর্থনে কথা বলেন। তিনি we believe in Israel নামে একটি ইসরায়েলপন্থী সংগঠনের পরিচালক হিসেবেও নিযুক্ত হয়েছেন। তিনি ইরানের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণের কথা বলেন এবং ইসরায়েলের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার জন্য যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানিয়েছেন। ক্যাথরিন পেরেজ শাকদামের ইরানি কার্যক্রম এবং তার পরবর্তী ইসরায়েলপন্থী অবস্থানের কারণে তাকে গুপ্তচর হিসেবে সন্দেহ করা হয়, বিশেষ করে ইরানি মিডিয়া এবং সামাজিক মিডিয়ায়। তবে তিনি নিজে এই অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন তিনি একজন সাংবাদিক হিসেবে কাজ করেছেন। এই বিষয়ে কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি তিনি গুপ্তচর ছিলেন কিনা তা নিয়ে সিদ্ধান্তে পৌঁছানো এখনও কঠিন। তবে তার কার্যক্রম এবং ইরানের শাসন ব্যবস্থার অভ্যন্তরে তার প্রবেশাধিকার বিতর্কের জন্ম দিয়েছে।